হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. মাত্র ৩ বছর বয়স থেকেই ঢালিউড কুইন অপু বিশ্বাস তার সন্তান আবরাম খান জয়কে সাঁতার শেখানোর চেষ্টা করেন যখনই যেখানে তিনি সুযোগ পান। আমরা জানি গুলশানের একটি সুইমিং পুলে প্রায় প্রতিদিনই জয়কে নিয়ে সপ্তাহে ৩ দিন তিনি যেতেন সুইমিং করতে, কারণ অপু নিজেও ফিটনেসের ব্যাপারে অনেক বেশি সচেতন। নিজের ফিটনেস ঠিক রাখতে এবং জয়ের ফিটনেস ঠিক রাখতে গুলশানে তারা সুইমিং করতেন। তারপর যখন সাকিবের বাড়িতে সুইমিং পুল থাকলো এবং আমরা জানি যে তাদের মোবাইলের বাড়িটিতেও সুইমিং পুল ছিল, কিন্তু বেশ কিছুদিন অভিমান করে সাকিব অপু কেউই আর সেখানে যেতেন না। আর তাই জয়কে তিনি সুইমিং করাবেন না এমনটা তিনি ভাবতেই পারতেন না। আর তাই তো গুলশানের একটা জায়গায় তিনি সুইমিং করতেন এবং জয়কেও সুইমিং শেখাতেন। এবার নিজেদের বাড়ির সুইমিং পুলেই সাঁতার করছে আবরাম খান জয় এবং সেই দৃশ্য দেখে হাসিতে ফেটে পড়ছে অপু বিশ্বাস এবং শাকিব খান। ছেলের জন্য জুস নিয়ে বসে আছে। দেখতেই পাচ্ছেন সেই ৩ বছর বয়সে অপু বিশ্বাস জয়কে কেমন করে সাঁতার শেখাতেন। আসলে মায়েরা যতটুকু ডেডিকেশন দিতে পারে একজন সন্তানের ব্যাপারে, বাবারা সেটা কল্পনাও করতে পারে না। সাকিব হয়তো জানেনই না যে জয় এতটা সুন্দর করে সাঁতার শিখে গেছে। জয়কে এভাবে সাঁতরাতে দেখে সত্যি সত্যি তার একদম মুগ্ধ হয়ে গেছে শাকিব খান। সে বলেন, আমি সত্যি সত্যি অপুর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। প্রত্যেকটা বাচ্চার উচিত সাঁতার শিখে নেওয়া। এখন দেশটা অনেক খারাপ হয়ে গেছে, আমরা দেশের বিভিন্ন জায়গায় যাই, অনেক সময়ই লঞ্চ ডুবির ঘটনা ঘটে কিংবা প্লেন ক্র্যাশের ঘটনা ঘটে। বাচ্চাটি যদি সাঁতার শিখে তাহলে সে কিন্তু তার ইচ্ছে মতো যেখানে খুশি সেখানেই সাঁতার করতে পারবে এবং নিজের জীবনটা নিজে বাঁচাতে পারবে। এই যে ব্যাপারটা, এটা অপু শিখিয়ে নিয়েছে এই ছোট্ট জয়কেই। আসলে অপুর অনেক কাজই শাকিব খান এখন দেখে মুগ্ধ হন এবং অনেক বেশি প্রশংসা করেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। অপু বলেন, আমি জানতাম সাকিব একদিন ঠিকই সবকিছু বুঝতে পারবে, কিন্তু ওর সেটা বুঝতে সময় লাগে। আর আমারও ইচ্ছে হয় না ওকে ভেঙে ভেঙে অনেক কিছু বলে দেই, কারণ মানুষের জীবন তো একটাই, এক জীবনে তুমি কি করছো সেটা যদি তুমি নিজে না বুঝো, তোমাকে বলে বলে আসলে কিছুই বোঝানো যাবে না। আর তাই আমি অভিমান করে ওকে অনেক কিছুই কখনোই বলিনি, বলতে যাইনি। ও যা বুঝে নিয়েছে নিজের মতো বুঝে নিয়েছে, আবার যখন শুধরে নিয়েছে নিজের মতো করেই শুধরে নিয়েছে। আর তাই তো ওকে আমি কিছুই কখনোই বলি না, এখনো বলি না, তখনও বলি না। তবে ইদানিং সাকিব নিজে থেকেই অনেক কিছু আমাকে জিজ্ঞেস করে, কারণ ও বুঝতে পারে যে অপু অনেক বুদ্ধিমতী একজন মানুষ, ওর কাছ থেকে অনেক কিছু শিখবার রয়েছে। প্রত্যেকটা মানুষ আলাদা। আমি হয়তো সিনেমাটা ভালো করে করতে পারি, সিনেমার কাজটুকু বুঝি, বাদ বাকি বাস্তব জীবনের যে অভিজ্ঞতা সেটা আসলে অপুর ভিতরে যতটা রয়েছে সেটা অনেকের ভিতরেই নেই। আর তাই মা আমাকে বলেন অপু অনেক বুদ্ধিমতী, কেন বলতো সেটা এখন আমি বুঝতে পারি।
আর তাই মাঝে মধ্যে অনেক বেশি কৃতজ্ঞতাও প্রকাশ করি অপুর প্রতি। আমি জানি ওকে ওর সঙ্গে অনেক অন্যায় করে ফেলেছি, সেই অন্যায়টা হয়তো বা ও ক্ষমা করে দিলেও স্রষ্টা আমাকে হয়তো ক্ষমা করবে না, তারপরেও আমাকে ক্ষমা চাইতে হবে। আর তাই তো আমি মাঝে মধ্যেই অপুর কাছে অনেক কিছু বলি, শেয়ার করি এবং ওর কাছ থেকে শিখি এবং ওর কাছে ক্ষমা চাই। অপু একটা ভালো মনের সোল, ওর আত্মা খুবই ভালো, আর তাই ও আমাকে অনেক ব্যাপারেই অনেক বেশি হেল্প করে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।